আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত 2025 সালেতে যারা কিনা নতুন স্কুলে যাবে বা পুনরায় স্কুলে যাবে তাদের জন্যে যে সাহায্যটা করা হয়ে থাকে কাফে থেকে, সেটার যে লিমিট যেটা থাকে অর্থ ইনকামের ক্ষেত্রে, সেটা ওটা পরিবর্তন করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারাও পেতে পারবেন কিনা সাহায্যগুলো, এটা আপনারা দেখতে পারেন সিমুলেটর যেটা রয়েছে সেখানে গিয়ে। সলিদারিটি আজ ফ্রান্সে দ্বিতীয়বারের মতো আয়োজন করেছিল সাফ সারপ্রাইজ গিফট ডে। সেখানে তো অনেকে অংশগ্রহণ করেছিল এবং ভালো একটা ইভেন্ট হয়েছে। চলুন যাই দেখে আসি একটু অংশ বিশেষ। এই ইভেন্টের উদ্দেশ্য ছিল যাতে করে একে অপরে গিফট আদান প্রদান করতে পারে এবং ভালো একটা সময় করতে পারে, ভাইচারা যাতে বাড়তে পারে এটার জন্যে। ওদুসেন শহরেতে এক বিল্ডিংয়ে আগুন লেগেছিল 14 তলাতে। এটা নিভানোর জন্য প্রায় 80 জন দমকল বাহিনী একত্রিত হয়েছিল সেটা মানুষদেরকে অন্য জায়গাতে নিয়ে যাওয়ার জন্যে। ফ্রান্সে 2025 সালেতে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। অ্যারেসারের ক্ষেত্রে প্রতি সপ্তাহে 14 ঘন্টা কাজ করতে হবে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, বা কোনো প্রশিক্ষণে থাকতে হবে বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে। ইমিগ্রেশনের ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। সব বিস্তারিত আমার ফেসবুক পেজে ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে, সেই ভিডিও দেখলে পরে আপনারা জানতে পারবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। দেখে ফ্রান্সের যে সকল ডাক্তার রাত্রে এবং রবিবার দিন মানুষদেরকে দেখে থাকে তাদের বিলটা প্রায় 400 ইউরোর মতো অনেক ক্ষেত্রে যেয়ে থাকে, যেটা কিনা কখনো গ্রহণযোগ্য না অনেকেই মনে করছে। ফ্রান্সের খেসন শহরটিতে একটা ভিলাকে নবায়ন করার জন্যে তারা লটারির মাধ্যমে প্রায় 3 লাখ ইউরো উঠাতে সক্ষম হয়েছে। সেটা দিয়ে কাজটা মতো দ্রুত তারা শুরু করে দিবে বলে জানিয়েছেন। ফ্রান্সের নতুন সরকার গঠন করার পরবর্তীতে নতুন প্রধানমন্ত্রীর সম্পর্কটা অনেকটাই খারাপ অবস্থাতে গিয়েছে, এমনটাই ঘোষণা করেছে ডানপন্থীদের যে প্রধান রয়েছে তার তিনি। তো সেক্ষেত্রে কতদিন এই সরকারটা টিকতে পারবে এটাই অনেকের প্রশ্ন হিসাবে দাঁড়িয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।